নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব যে আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণকে কেন আমাদের মনের মানুষ বলবো। মনের মানুষ আমরা তাকেই বলি যার সঙ্গে আমরা আমাদের মনের কথা, প্রাণের কথা বলতে পারি, যাকে আমরা ভালোবাসি, যে আমাদেরকে ভালোবাসেন, যার কাছে প্রাণ খুলে হাসা যায়, কাঁদা যায়, যার কাছে কোনো ভেদাভেদ নেই, যার সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, যার কাছে মনের মিল হয় যার সঙ্গে আমাদের, তাকেই কিন্তু আমরা বলি মনের মানুষ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গেও আমাদের এই রকমই সম্পর্ক। তার কতকগুলি অসাধারণ ঘটনা আজ আমরা শুনব। তাহলে চলুন শুরু করি আমাদের মনের মানুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের শৈশব ও কৈশোরকাল কেটেছে জন্মভূমি কামারপুকুরে। তখন তিনি গদাধর চট্টোপাধ্যায়। ব্রাহ্মণ সন্তান হয়েও তিনি অসাম্প্রদায়িক এবং মানবপ্রেমিক। সেখানে মানুষে মানুষে ব্যবধানে প্রাচীর গড়ে তুলতে কেউ সচেষ্ট হয়েছেন, তিনি তার সাধ্যমতো সামর্থ্যে সেটা ভেঙে ফেলে মানুষের মিলন স্রোতকে অব্যাহত রাখতে তৎপর থেকেছেন। অর্থাৎ যদি সেই কামারপুকুরে কোনো অসাম্প্রদায়িক, তিনি ছিলেন সম্পূর্ণ অসাম্প্রদায়িক এবং মানবপ্রেমিক, মানে মানুষকে ভালোবাসতেন। তো সেখানে যদি মানুষে মানুষে ব্যবধানের প্রাচীর কেউ তুলতে সচেষ্ট হয়েছেন, কেউ তুলেছেন, তো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার সামর্থ্য দিয়ে তা ভেঙে ফেলেছেন। বহু মানুষ তার সান্নিধ্য লাভে পরিতৃপ্ত হয়েছেন। সেই সান্নিধ্য সম্পর্ক নিয়েই তার মনের মানুষ মূর্তিটি আমরা গড়ে তুলেছি। সেজন্যই তিনি হয়েছেন আমাদের মনের মানুষ। চলুন এবার আমরা কতগুলো ঘটনা শুনি। কামারপুকুর গ্রামের এক কামার মহিলার নাম ধনী। তিনি বাল্য বিধবা। গদাধরের বাড়িতে তার আসা যাওয়া আছে। তিনি তাঁর জননী চন্দ্রামণি দেবীর বন্ধুও বটে। যেহেতু সন্তানহীনা, তার সাধ যে তিনি গদাধরের উপনয়নকালে তাকে প্রথম ভিক্ষা দিয়ে তাঁর ভিক্ষা মা হবেন। সেকালের সমাজ ব্যবস্থায় এ প্রস্তাব গদাধরের বাড়ির লোকেদের কাছে তোলা অবান্তর ও অনধিকারের বিষয় ছিল। সেই কারণে ধনী তার মনোবাসনার কথা গদাধরকে একা পেয়ে ব্যক্ত করেছিলেন।
গদাধর হাসি মুখে ধনীর প্রস্তাবটি সমর্থন করে জানিয়েছিলেন, এ আর কি এমন কথা, তাই হবে। নিয়ম মতো গদাধর ন বছরে পড়লে তার বাড়ির অভিভাবকগণ তার উপনয়নের দিন স্থির করেন। তখন গদাধর জানান যে ধনী কামারিনী হবেন তার ভিক্ষা মা। অভিভাবকগণ গদাধরের প্রস্তাব মানতে নারাজ, কারণ ধনী শূদ্র জাতির। গদাধরও তার সত্য রক্ষার জন্য নারাজ। তিনি তখন বললেন, ধনী ভিক্ষা মা হবেন, অপর কেউ নয়। কখনো না লব ভিক্ষা অপরের হাতে, না হয় না হবে পৈতা, ক্ষতি নাই তাতে। গদাধর ধনী কামারিনীর মনোবাঞ্ছা পূরণ করেছিলেন। এই যে পদ্যটি এখানে এটি লিখেছেন অক্ষয় কুমার সেন শ্রীরামকৃষ্ণ পুঁথিতে, যে ধনী আমার ভিক্ষা মা হবে, আমি অন্য কারো কাছ থেকে ভিক্ষা নেব না, না হয় না হবে আমার পৈতে, তাতে কোনো ক্ষতি নেই। এই যে মনের কথা ধনী কামারিনী বলতে পারলেন গদাধরকে, এবং গদাধর সেই মনের বাসনা পূর্ণ করলেন। অতটুকু ছোট্ট বয়সে যে গ্রামের যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে সেই নিয়মকে ভেঙে দিয়ে একজনের মনের বাসনা তিনি পূর্ণ করলেন। সেজন্যই তিনি মনের মানুষ। চলুন আরও একটি ঘটনা শুনি। শ্রীরামকৃষ্ণের সময় গ্রামের দুঘর পাইন পরিবারের বসতি ছিল, অর্থাৎ ওই কামারপুকুরে দুঘর পাইন পরিবারের বসতি ছিল। তারা ব্যবসায়ী এবং সম্পদশীল। এক বাড়ির কর্তা দুর্গাদাস পাইন এবং অপর বাড়ির কর্তা সীতানাথ পাইন। সীতানাথ গদাধরকে পুত্রবৎ স্নেহ করেন। তার ঘরে অনেকগুলি বালিকা, রুক্মিণী, মোক্ষদা, মাতঙ্গিনী প্রভৃতি নামের বালিকারা গদাধরের সঙ্গে মেলামেশায় স্বচ্ছন্দ। গদাধর তাদের বাড়িতে গেলে তারা গদাইয়ের কাছে গান শুনতে চায়। রামায়ণ ও মহাভারতের নানা আখ্যান শোনার জন্য তার কাছে আবদার করে। গদাধর সাধ্যমতো তাদের সন্তুষ্ট করতে চেষ্টা করেন। পুকুরঘাটে স্নান করতে গেলে দুই পরিবারের মহিলাদের সম্মিলন ঘটে। দুর্গাদাস পাইন পরিবারের মহিলারা গদাধরের গুণের কথা শোনেন আর মনে মনে বিশেষ পরিতাপ করেন। দুর্গাদাসের প্রকৃতি বড় গোঁড়া, তার বিশেষ দম্ভ যে তিনি বাড়ির মেয়েদের ঘরের মধ্যে বন্দি রাখতে সক্ষম হয়েছেন।
বাইরের কোনো পুরুষ তার বাড়ির মেয়েদের মুখ দর্শন করতে পারেননি। ঘরের মেয়েদের গৃহবন্দী রেখে দুর্গাদাস নিজেকে কেউ কেটা মনে করেন। গদাধরের তা মনোমতো হয় না। তিনি সুযোগ খোঁজেন কিভাবে সীতানাথ পাইন পরিবারের মতো দুর্গাদাসের মহিলারাও গৃহবন্দী দশা কাটাবেন। একদিন মতলব এঁটে বিকেলের দিকে তিনি মহিলাদের পোশাকে সজ্জিত হয়ে কোমরে একটি চুপড়ি নিয়ে বেনে বউ হয়ে দুর্গাদাসের সদর ঘরের সামনে হাজির হলেন। মহিলা কণ্ঠে দুর্গাদাসকে বলেন, বাবু, আমার বাড়ি দূর গায়ে, হাটে মাল বেচতে এসেছিলাম, সন্ধে হয়ে গেল, রাতটুকুর জন্যে একটু ঠাঁই মিলবে? দুর্গাদাস দেখলেন কমবয়সী মেয়ে, রাত বিরেতে দুর্গায় যাবে কি করে? তিনি বললেন, ভিতর ঘরে যাও, মেয়েদের সঙ্গে কথা বলো। গদাধর সহজে অন্দরমহলে প্রবেশ করে মেয়েদের সঙ্গে গল্পগুজব জুড়ে দিলেন। এদিকে রাত হয়েছে, গদাধর গৃহে ফিরছে না। চিন্তায় তার সেজ ভাই রামেশ্বর লণ্ঠন হাতে তাকে খুঁজতে বেরিয়েছেন। তিনি গদাই গদাই বলে চিৎকার করছেন। গদাধরের কানে মেজদার ডাক পৌঁছতেই তিনি উত্তর দিয়ে বললেন, যাই গো দাদা। এই বলেই তিনি দুর্গাদাসের অন্দরমহল থেকে বেরিয়ে এলেন। দুর্গাদাস বুঝলেন গদাই তার মিথ্যা দম্ভকে নস্যাৎ করে দিয়ে গেল। তারপর থেকে দুর্গাদাস পাইন পরিবারের মেয়েরাও গদাধরের সঙ্গ সান্নিধ্য লাভ করে কৃতার্থ হয়েছিল। আরও একটি ঘটনা, যেখানে মেয়েদের অন্তরকে যে তারা পছন্দ করে গদাধরকে, ভালোবাসে, এবং গদাধরও খুব ভালোবাসতেন, সমস্ত গ্রামের মহিলাদের ভালোবাসতেন, তাদের বাড়ি যেতেন, তাদের সঙ্গে গল্পগাছা করতেন, গল্পগুজব করতেন, নানা রামায়ণ মহাভারত পাঠ করতেন। কিন্তু এই বাড়ির মানুষজন মনে কাঁদবে, দুঃখে কষ্ট পাবে ঘরে বসে এই বাড়ির মেয়েরা, সেটা গদাধর চট্টোপাধ্যায়ের ভালো লাগলো না। ওই ছোট বয়সেই তিনি সমস্ত বিধানগুলোকে কিভাবে লঙ্ঘন করছেন সে ঘটনা আমরা দেখলাম। আরও একটি ঘটনা আমরা শুনি। গ্রামে খেতির মা বলে ছুতোরদের এক বিধবা কন্যা বাস করতেন। তার মনে সাধ জেগেছিল যে একদিন তিনি নিজের হাতের তৈরি ব্যঞ্জন গদাধরকে খাওয়াবেন। সে আমলে শূদ্র জাতীয় ব্যক্তির রান্না ব্যঞ্জন ব্রাহ্মণ বাড়িতে গৃহীত হতো না। খেতির মা তার মনোবাসনার কথা ধনী কামারিনীর বোন শঙ্করীকে জানান। শঙ্করী বাল্যবিধবা, তাঁরও গদাধরদের পরিবারের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। তো শঙ্করীকে জানালেন। শঙ্করী সময় বুঝে গদাধরকে খেতির মায়ের মনের কথা জানান। শুনে গদাধর বললেন, আমি নিজে খেতির মায়ের ঘরে গিয়ে তার হাতের রান্না খেয়ে আসব। গদাধর করেও ছিলেন তাই। এইভাবে তিনি আমাদের মনের মানুষ হয়ে উঠছেন, তিনি আমাদের মনের মানুষ হয়ে উঠেছেন দিনের পর দিন। আরও অনেক ঘটনা আছে, আমরা পরপর সেগুলো শুনব। এমনি করে তিনি সকলকে কাছে টেনে নিয়েছেন, ভালোবেসেছেন। জাতি, ধর্ম, বর্ণ, ভেদাভেদ সমস্ত কিছু ভুলে গিয়ে তিনি শুধু কাছে টেনেছেন, সকলের মনোবাঞ্ছা পূরণ করেছেন। তাই তিনি আমাদের মনের মানুষ। আরও প্রচুর ঘটনা আমরা শুনব, আবার আগামীকাল এখান থেকেই শুনব কিছু ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগছে। এই প্রতিবেদনটি লিখেছেন তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়। তার লেখা থেকেই আমি এই ঘটনাগুলো তুলে ধরলাম। তিনি লিখেছেন যে গদাধর চট্টোপাধ্যায় কিভাবে আমাদের মনের মানুষ হয়ে উঠেছেন দিনে দিনে। আজকের আলোচনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।